তুমি অমন করে গো বারে বারে জল ছল ছল চোখে চেও না, জল ছল ছল চোখে চেও না। ওই কাতর কণ্ঠে থেকে থেকে শুধু বিদায়ের গান গেও না, শুধু বিদায়ের গান গেও না। হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা, আজ তবে শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না, আজ বিদায়ের দিনে কেঁদো না। ন্যাশনাল মডেল কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই বিদায় ও দোয়া অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত অত্র প্রতিষ্ঠানের পরিচালকবৃন্দ, উপস্থিত মেহমানবৃন্দ, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং বিদায়ী ভাই বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। বিদায় জিনিসটা বড় বেদনার, বিদায় বড় কষ্টের। তাই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বড় ভাই বোনদের বিদায় অনুষ্ঠান। যদিও আমি মনে করি এটি একটি আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে কখনো আপনাদেরকে চির বিদায় দিতে পারবো না। তবু আজ বেজে উঠছে বিদায়ের সে সুর, সে সুর যেন বলছে, ভুবনের ঘাটে ঘাটে এক ঘাটে লও বোঝা, শূন্য করে দাও অন্য ঘাট। একটা সময় যে পথের পাথেয় হয়ে আপনারা এসেছিলেন এই কলেজের আঙিনায়, আজ সে পথে আবার ডাক দিয়েছে, হাঁকিছে ভবিষ্যৎ হাওয়া ঘোড়া। হে অমোঘ পথের যাত্রীরা, আজ আমার কণ্ঠরুদ্ধ, ভাষা এলোমেলো, আর আপনারা ক্ষণিকের রংধনুর মতো এ শোকাভিভূত আসরের মধ্যমণি। আড়ালে চলে গেলে অশ্রু লেখায় স্মৃতির বাসর ছাড়া কিছুই থাকবে না। সৃষ্টি লগ্ন থেকে শুরু হয়েছে বিদায় নেওয়ার এক চিরাচরিত নিয়ম, কিন্তু মন তো বুঝতে চায় না। মন শুধু বলে, মায়ার বাঁধনে কেন জড়ালে, ছেড়ে যদি যাবে হায়। হে অগ্রযাত্রার পথিকৃৎ, সহস্র স্মৃতিময় বিগত দিনগুলোতে আমরা ছিলাম অভিন্ন হৃদয়। প্রতিটি কাজে ও আচরণে আপনারা ছিলেন আমাদের আদর্শ প্রেরণার উৎস। আপনাদের অপরন্ত স্নেহ, মমতা, আদর আর সোহাগ মিশ্রিত শাসন আমাদেরকে যে বাঁধনে বেঁধেছে তা আজীবন অম্লান থাকবে। আপনাদের আগামী দিনের প্রতিটি পদক্ষেপ মিশে থাকবে আমাদের অপরন্ত ভালোবাসা এবং সুগভীর শ্রদ্ধা। হে সূর্য শিখা ভাই বোনেরা, জীবনকে বিকশিত করার অদম্য প্রয়াসকে সামনে রেখেই আপনাদের পদচারণা শুরু হয়েছিল। শত আকাঙ্ক্ষার সিঁড়ি বেয়ে আজ আপনারা শেষ প্রান্তে উপনীত। আপনাদের অনাগত উজ্জ্বল জীবনের সুখময় স্বপ্নগুলো আমাদেরকে যতই গর্বিত করুক না কেন, এ মুহূর্তে অতীত দিনের স্মৃতি আমাদের নিঃশ্বাসকে বড় ভারী করে দিচ্ছে।
এই বিদায়ের দিনে আমরা স্মরণ করছি আপনাদের হাস্যোজ্জ্বল মুখ, স্নেহ, ভালোবাসা, সিক্ত স্মৃতি। হে আলোক সন্ধানীরা, আপনারা অরুণ প্রাতের তরুণ দল, আপনারা দেশ ও জাতির ভবিষ্যৎ আর আমাদের দিক নির্দেশক। আপনাদের পদচারণায় সৃষ্টি হবে নতুন পথ। দুঃখ, দারিদ্র্য, অন্ধকার গুছিয়ে আপনারা গড়ে তুলবেন সোনার বাংলাদেশ। আপনারাই হবেন আগামী জাতির কর্ণধার। আপনারা জ্বালবেন জ্ঞানের প্রদীপ, গুছাবে অন্ধকার। হে অগ্রজ, আপনাদের ভালোবাসার কাছে আজ আমরা অনেকটাই ঋণী, তার চেয়ে বেশি ঋণী আপনাদের প্রদর্শিত পথের কাছে। আমরা যেন সে পথ পাড়ি দিয়ে ঋণ মুক্ত হতে পারি। আমরা ছোটরা অনেক সময় বড়দের কাছে ভুল করে থাকি, কিন্তু বড়দের কোনো ভুল থাকে না ছোটদের কাছে, কারণ তাদের সবকিছু আদর্শ। তাই আমাদের ত্রুটিগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের হৃদয় গহীন থেকে আপনাদের জন্য রইল শত সহস্র পৃথিবী ভালোবাসা। পরিশেষে কবিকণ্ঠে বলতে হয়, মন তো চায় না দিতে বিদায়, কিন্তু আমরা সত্যিই বড় অসহায়। সময় চলে যাচ্ছে সময়ের মতো, মনে করে দেখো স্মৃতি আছে কত।